Consistent হোক, যেটা আমরা আগে যাদের খেলা দেখে বড় হয়েছি বা আমি আবাহনীতে খেলতাম, কিন্তু আমি পুরান ঢাকায় আবাহনী ক্লাবে গিয়ে এসে আবাহনী খেলা দেখতাম, অত আমি ক্লাস নাইনে পড়ি, কেউ চিনত না নাইনটিতে। তো ওই একটা জায়গায় আমি মনে করি যে দেখেন একটা কালচার, যেটা আমি আজকে বলতে চাই যে আমরা সবসময় বলি ক্রিকেট উঠছে তো ফুটবল নামছে, এখন ফুটবল উঠছে ক্রিকেট নামছে, এটা আমরা না বলি কেন? আমরা চাই যে এন্ড অফ the day কিন্তু বাংলাদেশ ক্রিকেট ফুটবল খেলছে বা ক্রিকেট বা বাস্কেটবল বা টেবিল টেনিস। আমি থরলি আজকে এনজয় করতেছি। এর আগে ফুটবল খেলা আমরা চারজন, আমি, সানোয়ার, সুমন, ওয়ার্ল্ড কাপ দেখতে গিয়েছিলাম কাতারে। আমার দেশ খেলছে, এটা আমি মনে করি অনেক বড় একটা প্রাউড। অনেক দিন দেখি না, হয়তো আজকে ওই সুদে আসলে ওসুল করে নেবে এই খেলাটা।
আমার মনে হয় আমরা একটা ভুল কনসেপ্ট নিয়ে আলাপ আলাপ করছি।
মাত্র বললাম, সামনে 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 সামনে
ক্রিকেট এক ক্রিকেটের জায়গায়, ফুটবল ফুটবলের জায়গায়। আমার কিন্তু যখন ক্রিকেট খেলা, আমরা অনেক ফুটবলের বন্ধু আছে যারা খেলা দেখতে মাঠে যায়। সামান্য যখন বাংলাদেশ খেলে, সে যে স্পোর্টসই হোক, আমরা সবাই সেটাই জিততে চাই, সে খেলা দেখতে চাই। It's not about any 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 sports, it could be badminton, it could be hockey, table tennis.
table tennis.
যখন বাংলাদেশ খেলে তখন তো আমরা সেটা সবাই সাপোর্ট করি। আর আমার মনে হয় যে ক্রিকেট ফুটবল এটা আমার কম্পেয়ার করাটা একদমই ঠিক নয়। আমরা সবাই ফুটবল পছন্দ করি, আমরা অনেক ফুটবলারও ক্রিকেটকে পছন্দ করে। আর যখন খেলছে বাংলাদেশ তখন আমরা আসবো, মাঠে খেলা দেখবো, সাপোর্ট করব। এটা আসলে আমাদের মন থেকে আসে, এটা কোনো কোনো ই নেই। তো আমরা যদিও অনেকদিন পরে দেখতে এসেছি, বাংলাদেশ ফুটবল দলটা এখন ভালো করছে, বাংলাদেশ দলটা দেখে এখন অনেক ভালো করছে এবং আমরা আশা করছি বাংলাদেশ দল জিতবে। আর সবচেয়ে বড় কথা, আমরা বাংলাদেশ দলটার সাথেই আছি।